তো আমরা শুরু করি, দেরি করবো না কারণ আপনারা অনেক টায়ার্ড। একদম মূল কথা প্রিসাইজলি যেগুলো আমরা আলাপ করেছি সেই ব্যাপারে আমাদের সংগঠনের পার্টির মুখ্য সংগঠক জনাব সার্জিস আলম এবং যুগ্ম সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, তারা দুজন আপনাদেরকে সংক্ষেপে ব্রিফ করবেন।
আচ্ছা, আমাদের জাতীয় ঐকমত্য কমিশনের এখানে আজকে তিনটা বিষয় নিয়ে কথা হয়েছে। প্রথমটি হচ্ছে যে আর্টিকেল সেভেন্টি নিয়ে, যেটা দলের বিপক্ষে ভোটদান, আর একটা স্থায়ী কমিটি সমূহ, আর একটা হচ্ছে আমাদের নারী আসন সংখ্যার বিষয়টি নিয়ে, সার্বিক বিষয় নিয়ে। তো আমরা আর্টিকেল সেভেন্টি নিয়ে আমাদের যে অবস্থান সেটি আমরা স্পষ্ট করেছি। আমাদের যে পূর্বের অবস্থানটি ছিল অর্থ বিল এবং আস্থা ভোটের ক্ষেত্রে, এই দুইটিকে ব্যতি রেখে আমাদের যে অনুচ্ছেদ সত্তর যেটি ছিল সেটা বাতিল করার যে বিষয়টি, সে বিষয়ে আমাদের মতামত পূর্বের মতোই রয়েছে। এবং এখানে সংবিধান সংশোধনী, রাষ্ট্রপতি নির্বাচন কিংবা জাতীয় নিরাপত্তা, এই টার্মগুলো বিভিন্ন কয়েকটি দলের কাছে থেকে এসেছে। এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তো আমরা আমাদের জায়গা থেকে সংবিধান সংশোধনীর কথাটি এক দুইটা দল বলেছে, আমরা আমাদের জায়গা থেকে বলেছি যে এটা আমরা নিজেদের ভিতরে কথা বলার বিষয় আছে, যেটা আমরা পরবর্তীতে উপস্থাপন করব। তবে রাষ্ট্রপতি নির্বাচন কিংবা জাতীয় নিরাপত্তা, এই দুইটি ইস্যু এটার মধ্যে যদি আনা হয়, আমরা মনে করি এটা একটা অস্পষ্ট এমন একটা গ্রাউন্ড তৈরি করে যেটার মধ্য দিয়ে আবার সব কিছুকে নিয়ে চলে আসা যায়। যখন জাতীয় নিরাপত্তার ইস্যু আসবে, আমরা মনে করি যে তখন সরকারি দল, বিরোধী দল বা অন্য এরকম কোনো দল নয়, বরং জাতীয় নিরাপত্তা ইস্যুতে এমনিতেই সকল রাজনৈতিক ক্রিয়াশীল যারা দল রয়েছে তারা ঐক্যবদ্ধ অবস্থানে থাকবে। স্থায়ী কমিটির যে আমাদের এখানে কথাটি এসেছে, স্থায়ী কমিটির এখানে চারটি কমিটির বিষয়ে ঐকমত্য আছে, যেটি হচ্ছে public accounts committee, estimate committee, public undertaking committee আর প্রিভিলেজ কমিটি। এই চারটি বিষয়ে ঐকমত্য আছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এগুলোর এগুলোর এই যে চারটি কমিটি, এগুলোর স্থায়ী কমিটির যে সভাপতি সেটা বিরোধী দল থেকে দেওয়ার যে সিদ্ধান্ত, এই বিষয়ে সবার ঐকমত্য আছে।
চেয়ারম্যান বিরোধী দলকে দেওয়া হবে।
কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এগুলোর পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি বিরোধী দল থেকে দেওয়া উচিত। যেমন সেটা হতে পারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জনপ্রশাসন, অর্থ মন্ত্রণালয়, এমন কিছু মন্ত্রণালয় হতে পারে। তাহলে ক্ষমতার যে ভারসাম্য সেটি রক্ষিত হবে, কারণ এমনিতেই কিন্তু ওই স্থায়ী কমিটিতে সদস্য সংখ্যা সরকার দলেরই বেশি থাকে। সো এই ক্ষমতার ভারসাম্য রক্ষার জন্য আরও কিছু শক্তিশালী মন্ত্রণালয়ে আমরা এটা চেয়েছি। এবং প্রাপ্ত ভোটের অনুপাতে অন্যান্য দলগুলোর মধ্যে এই স্থায়ী কমিটির সভাপতি পদটা বণ্টিত হতে পারে, এই মতামতটি আমরা আমাদের জায়গায় দিয়েছি, যেন বিরোধী দল মানে একটা দল মনে না করা হয়, আরও সেকেন্ড থার্ড এরকম হায়েস্ট ভোট পাওয়া যে দলগুলো রয়েছে তারাও যেন আনুপাতিক হারে এই জায়গা থেকে তাদেরকে এই দায়িত্বটি দেয়া হয়।
আর আমরা নারী বিষয়ক আসন নিয়ে আমরা যে কথাগুলো বলেছি, আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা এই বিষয়ে কথা বলবেন।
নারী বিষয়ে আমাদের শোনা যাচ্ছে? নারী বিষয়ে আমাদের দলীয় যে অবস্থান সেটা হচ্ছে কমিশনের যে রিপোর্ট এসেছে যেখানে রেকমেন্ডেশন হচ্ছে জাতীয় সংসদে ন্যূনতম পঁচিশ পার্সেন্ট নারী জনপ্রতিনিধি থাকবে, সেটার সাথে আমরা একমত। এবং আমরা চাচ্ছি এই যে ন্যূনতম পঁচিশ পার্সেন্ট নারী জনপ্রতিনিধি থাকবে, ওনারা নিজস্ব আসন থেকে নির্বাচন করে ওনারা জনপ্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে থাকবেন। এবং এখানে এই যে ন্যূনতম পঁচিশ পার্সেন্ট সেটা আমাদের বর্তমান যে আসন আছে তিনশো, তিনশো থেকে চারশোতে উন্নীত হবে এবং এখানে একশো আসনে শুধুমাত্র নারীরা প্রতিদ্বন্দ্বিতা করে মাঠ থেকে নারী নেতৃত্ব উঠে আসবেন। ট্রেডিশনালি যে সিস্টেমটা হয়ে আসছে যেখানে সংরক্ষিত নারী আসন থাকে, আমরা মনে করছি না সেটা নারী ক্ষমতায়নের জন্য খুব সহায়ক হয়, এটা আমরা বহু বছর ধরেই দেখে আসছি। বরঞ্চ নারীরা যদি নিজেদের আসন থেকে সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয় তখন তাদের তৃণমূল থেকে নেতৃত্ব গড়ে ওঠার একটা সুযোগ থাকে। তারা নির্বাচনের জন্য ক্যাম্পেইন করবেন, মানুষের কাছে ভোট চাবেন, একটা ইশতেহার থাকবে এবং যখন তারা নির্বাচিত হয়ে আসবেন সেই আসন থেকে, সেই আসনে উনি পাঁচ বছর নিজের আসন, নিজের কনস্টিটিউয়েন্সির জন্য কাজ করার সুযোগ পাবেন এবং এইভাবে তৃণমূল থেকে নারী নেতৃত্ব গড়ে উঠবে। তো আমাদের পজিশন হচ্ছে যে এই ন্যূনতম পঁচিশ পার্সেন্ট জাতীয় সংসদে নারী নেতৃত্ব, নারী জনপ্রতিনিধি থাকবে এবং সেটা সরাসরি ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে তারা আসবেন, কোনো সিলেকশনের মাধ্যমে বা সংরক্ষিত আসনের মাধ্যমে না। এই এই গোলটাতে আমরা সব দলকে আহ্বান জানিয়েছি যে এই গোলে যাতে একমত থাকে। পদ্ধতি হতে পারে, পদ্ধতি নিয়ে আলোচনা হতে পারে, বিতর্ক হতে পারে। নির্বাচন কমিশন, ঐকমত্য কমিশন থেকে একটা প্রপোজাল এসেছে ঘূর্ণায়মান পদ্ধতি, এটা ছাড়াও আরও বেটার মডেল হতে পারে, সেটা নিয়ে কথা হতে পারে। কিন্তু একটা প্রপোজাল এসেছে নারী প্রার্থী দল, দলদেরকে বলা হবে যে নারী প্রার্থী মনোনয়ন দিতে, কিন্তু যদি শুধুমাত্র নারী প্রার্থী মনোনয়ন দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে নিয়মটা, তাহলে সেটা এনশোর করবে না যে আমার পঁচিশ পার্সেন্ট জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে আসবেন জাতীয় সংসদে। এক আর দুই, আরেকটা প্রবণতা হতে পারে যে যেই আসনগুলোতে দলগুলো জানে হয়তো নির্বাচনটা জিতে আসবে না, সেখানে নারী প্রার্থী দেওয়ার একটা প্রবণতা থাকতে পারে। দুই, এসেছে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সে তার মাধ্যমে হয়তো নারী জনপ্রতিনিধি নিশ্চিত নিশ্চিত করা, সেখানেও আবারও সরাসরি নির্বাচনের মাধ্যমে যে নেতৃত্ব গড়ে ওঠার কথা, পিআর হলে সেটা আসবে না, আবারও আমরা সিলেকশনের পদ্ধতিতেই যাচ্ছি। আর বিএনপির পজিশন ছিল যে সংরক্ষিত আসনেই ওনারা থাকবেন, কিন্তু পঞ্চাশ থেকে একশোতে উন্নীত করা। এগেন আমরা মনে করছি না যে সংরক্ষিত আসন হলে নারীর ক্ষমতায়নটা আগাবে, বরঞ্চ আমরা যাচ্ছি নারীরা সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করার মাধ্যমে জনপ্রতিনিধি হিসেবে সংসদে নির্বাচন করবেন।
Thank you.
আচ্ছা, এখানে জারাপুর সাথে এই বিষয়ে আমরা একটা লাইন অ্যাড করতে চাই যে সংরক্ষিত আসন আসলে পঞ্চাশ থেকে একশো হওয়ার মধ্য দিয়ে নারীর ক্ষমতায়ন বৃদ্ধি হবে না, বরং আমরা মনে করি এটা আরো অন্তরায় সৃষ্টি করবে। কারণটা হচ্ছে আমাদের এই যে সংরক্ষিত আসনটা দেয়া হয়, এই সংরক্ষিত আসনগুলো আসলে প্রাইস পোস্টিং। দ্বিতীয়ত, এখানে যে তাও যে যোগ্য মানুষদেরকে দেয়া হয় এই বিষয়টা আমরা দেখে আসিনি বিগত সময়ে। বরং কোনো একটা জায়গায় কোনো একজনকে মনোনয়ন দিতে পারেনি, তখন তার পরিবার আত্মীয় স্বজনের কাউকে একজনকে দিয়ে এই সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। এটা আসলে আলটিমেটলি আমরা আমাদের জায়গা থেকে দেখেছি যে বরং এই যে সংরক্ষিত আসনে নারীদেরকে এই যে এভাবে দেয়া হয়, এটা বরং নারীদেরকে প্রকৃত ক্ষমতায়ন থেকে আরও দূরে সরিয়ে রাখা হয়। কারণ মাঠ পর্যায়ে রাজনীতি করে এরকম মানে একটা এক্সাম্পল ক্রিয়েট করে বা সাথে নিয়ে উঠে আসা আর এরকম একটা প্রাইস পোস্টিং নিয়ে সান্ত্বনা মানে মূলক পুরস্কার নিয়ে চুপ করে থাকা, দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। সো আমরা আমাদের জায়গা থেকে মনে করি নারীর প্রকৃত ক্ষমতায়নের জন্য সরাসরি মাঠ পর্যায়ে নির্বাচন এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
ভাইয়া, একটু একটা প্রশ্ন যায়, সেটা হচ্ছে যে আপনারা যেসব জায়গাতে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে যাবেন, যে সমস্ত ক্ষেত্রে সিদ্ধান্তে জনগণ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই জায়গাগুলোতে তারা সম্পৃক্ত হবে ভবিষ্যতে বা হবে, সেক্ষেত্রে আপনাদের এই সিদ্ধান্তের জায়গাতে জনগণ এটাকে সমর্থন করে কিনা, এই জনমত নেয়ার জন্য, বা বেশিরভাগ জনগণ সমর্থন করে কিনা, এই জনমত নেয়ার জন্য আপনাদের কোনো প্রস্তাবনা বা উদ্যোগ দেয়া আছে?
একটু সাথে অ্যাড করে, সেটা হচ্ছে কি, নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরেও কিন্তু এরকম হয়েছে যে নির্বাচিত সরকার এসেছে কিন্তু আসলে কোনো কিছুই হয়নি। শেষ পর্যন্ত জনগণের কথাই বলা হয়েছে, কিন্তু জনগণকে সামনে রেখে। এবার যদি সেরকম আবার হয়, আপনারাও সেই প্রশ্ন আগেও তুলেছেন,
ভাই শেষ করার পর একেবারে নেন, এটা তো খারাপ দেখায়।
সেই ক্ষেত্রে কি কোনো প্রস্তাবনা আপনারা দিয়েছেন কিনা? যেটা?
আচ্ছা, এটা এক লাইনে আমি বলি সংক্ষেপে। আমরা এখন কি কি বিষয়ে জুলাই চার্টারে অন্তর্ভুক্ত হবে এটা নিয়ে আলোচনা হচ্ছে, কি পদ্ধতিতে জুলাই চার্টার বাস্তবায়ন হবে এটা হলো পরের ধাপের আলোচনা। এবং আপনারা জানেন গতকালকে বলা হয়েছে যে জুলাই চার্টারটা জুলাই মাসেই কমিশন করতে চায়, আমরাও সেই ব্যাপারে জোরারোপ করেছি। ফলে আপনার যে প্রশ্ন এটা আমাদেরও প্রশ্ন যে এটাকে তিন জোটের রূপরেখার মতো একটা একটা মানে কোনো কাজে আসে না, অর্থহীন একটা ব্যাপারে যেন পরিণত করা না হয়, সেই জন্য এটাকে লিগ্যালি বাইন্ডিং করতে হবে। এই কারণে আমরা পরবর্তীতে হয়তো প্রস্তাব করব যে এটাকে হয় ইলেকশনের আগে গণভোট অথবা সংবিধানের কিভাবে পরিশিষ্ট আকারে এটাকে অন্তর্ভুক্ত করা যায় সেই ব্যাপারে আমাদের কিছু চিন্তাভাবনা আছে, যেটা আমরা সময় মতো তাদের কাছে প্রস্তাবটা হাজির করব। সবাইকে।